ছাত্রদের স্বাধীনতা দিবসের লাইভ ভিডিও। আসতে চল, আসতে চল। আপনারা সকলে যে দুধসর মাদ্রাসার ছাত্রদের আপনারা দেশ স্বাধীনের ভিডিও। একটা আগে চলো হুজুর, একটা আগে চলো।
সোজা সোজা।
ভালো লাগলে আপনারা সকলে কমেন্ট শেয়ার করবেন। দুধসর মাদ্রাসার ছাত্রদের লাইভ ভিডিও চলছে।
শুয়ে আছে তাই। আসসালামু আলাইকুম। নাই, ঘুমাচ্ছি তো।
আপনারা সকলে ভিডিও ভালো হয়ে থাকে কমেন্ট শেয়ার করবেন প্লিজ।
কি বলবো,
কোনে যায়? দেখি, প্লিজ কমেন্ট শেয়ার করবেন। ভালো ভিডিও ভালো লাগলে এবং আমাদের দুধসর মাদ্রাসার স্টুডেন্টরা কোনো 26 শে জানুয়ারি প্লিজ
স্বাধীনতা জানিস নি?
বেশি বেশি শেয়ার করবেন আমাদের মাদ্রাসার জন্য। বলেন, লাইভ।
হ্যালো গাইস, দূর দূরান্ত থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আমাদের দুধসর ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসা আজকে 26শে জানুয়ারি 2026, আজকে 26শে জানুয়ারি 2026 উপলক্ষে স্বাধীনতা দিবস হিসাবে আমরা এই র্যালি বার করেছি। তো সকলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর লাইক করবেন, ফলো করবেন, আর আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।
রোবাইদুল, লাইন ভাঙো না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? প্লিজ লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। এখানে ছোট ছোট কচি বাচ্চারা মাদ্রাসা। রহমত, রহমত, লাইন কেন ভাঙছো? প্লিজ ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, আর আমাদের মাদ্রাসার ছাত্রদের জন্য প্লিজ দোয়া করবেন। না একটু দেবো হিন্দু দেখতে পাচ্ছেন। সকলে শেয়ার করবেন। আপনি বলেন, আপনি বলেন হুজুর, আপনি কিছু বলেন, নাড়া দেন, বলেন বলেন হুজুর।
পারি যাই না। ঘরে ঘরে যখন আল কোরআন আলো পাবে তখন ঘরে ঘরে চালো। তুমি যাও, হ্যাঁ ঘুরবে নাকি না? যখন আল কোরআন আলো পাবে তখন ঘরে ঘরে চালো।
আল্লাহু আকবার,
বলো তোর, বলো
আকবার।
ছাগল যাবে পাগল করতে। গ্যাস করলে।
জিন্দাবাদ, জিন্দাবাদ, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দুসার মাদ্রাসা জিন্দাবাদ, দুসার মাদ্রাসা জিন্দাবাদ, দুসার মাদ্রাসা জিন্দাবাদ। ঘরে ঘরে গেল।
চল চল
মাদ্রাসা আল কোরআনের আলো,
চল চল।
ওই দিকটা নাড়া দেওয়া হয়নি, হ্যাঁ চলে গেল, মনে পড়লো না তো।
এবার তো লোক বার হতো, চুপচাপ বার হয়ে চলে এলাম আমরা।
ওই দিকটা নাড়া দেওয়া হয়নি, হ্যাঁ চলে গেল, মনে পড়লো না তো।
এবার তো লোক বার হতো, চুপচাপ বার হয়ে চলে এলাম আমরা।
মাদ্রাসা জিন্দাবাদ। আল কোরআনের আলো।
এই তো লাইন লাইন দাঁড়াবি, লাইন লাইন দাঁড়িয়ে যাবি, লাইন লাইন দাঁড়িয়ে করবেন। বাস বাস থাম ওখানে, শর্ট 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 শর্ট, না না হুজুর, লম্বা করে সব এক জায়গায় দাঁড় করুন, লম্বা করে এক জায়গায়। চলে চলে, হ্যাঁ শর্ট শর্ট সরিয়ে সরিয়ে একদম। এই না না ও হুজুর, হুজুর একটু সটিন দেন। এই
তুমি রে কি জলে রে।
এই যা, সটে সটে একদম সরে যা, সরে যা, একদম একদম সরে যা। হ্যাঁ আব্দুল্লাহ, সরতে পারছি না, কমান্ড দাঁড়িয়েছে, এদিকে মুখ করে সটরা, সটি সটি। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন। এখান থেকে আমাদের ভিডিও সমাপ্ত হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।